আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে কিন্তু গতকালকের মতো টাকার রেট রয়েছে, তবে আগের তুলনায় গত এক মাসের তুলনায় কিন্তু টাকার রেট অনেকটা ভালো রয়েছে বর্তমানে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 16 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 42 পয়সা, যেটা আগের তুলনায় অনেকটা বেশি, এবং মোবাইলি পে থেকে বিকাশে 32 টাকা 31 পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 04 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 04 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রাম 31 টাকা 70 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে 32 টাকা 33 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 28 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 14 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 38 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 38 পয়সা এবং বিকাশে 32 টাকা 41 পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমাদের দিক থেকে টাকা পাঠালে দিচ্ছে 32 টাকা 45 পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।